দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সকলেই ভালো আছেন। Md Shohidul ইসলামের ফেসবুক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুহূর্তে উপস্থিত আছি ইসলামাবাদ, আমাদের ইসলামাবাদ আমাদের এলাকার মধ্যে যে বন্যার পরিস্থিতিটা সেটা আপনাদের কাছে শেয়ার করব। কিন্তু আমাদের এখানকার পরিস্থিতি প্রায় ভালো, কিন্তু যতটুকু জানি আমাদের ঈদগাঁও বাঁশকাটার এই জায়গাটা ভালো নাই, তবে বিভিন্ন জায়গা ভালো নাই। দেখতে পাচ্ছি আমাদের এখানে বন্যার পানিতেই আমাদের এলাকার এইটুকু পানি হয়েছে, কিন্তু বিভিন্ন এলাকার মধ্যে দেখা যাচ্ছে ওইদিকে ঘর বন্যার পানিতে ডুবা, কিন্তু আমাদের বাসা এখনও পর্যন্ত ডুবে নেই। কিছু অল্প জায়গার মধ্যে কিন্তু বাড়িঘর ডুবা। তো বর্তমানে যদি দেখতে পাচ্ছি আমরা অনেকে ভালো আছি Bangladesh এর পরিস্থিতি থেকে। Bangladesh এর মধ্যে এখন তো প্রায় জেলায় বন্যায় ঘর বাড়ি ডুবা আছে, তবে আমাদের cox Bazar দিক থেকে আমরা অনেকটা ভালো আছি এটা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে যে বন্যা রয়েছে সেগুলো এখন হয়তো মানুষের বাড়িঘর পর্যন্ত যায় না, পাহাড়ি এলাকা তাই। তো যতটুকু দেখতে পাচ্ছি অল্প কিছু বাসার মধ্যে কিন্তু পানি হয়েছে। তবে এই পরিস্থিতিটা যদি আজকের মধ্যে যদি বৃষ্টি থেমে যায় তাহলে পরিস্থিতিটা আসলেই ভালোর মধ্যে চলে আসবে, আমাদের যে এখানে পানিগুলো সব কমে যাবে। তবে অনেক দিন পর এই বন্যাটা আবার দেখতে পেয়েছি। তবে যতটুকু বন্যা বিভিন্ন জেলায় উঠেছে, সব জেলার জন্য দোয়া রইল। আমরা সবাই এই দোয়া করি তাড়াতাড়ি যেন আল্লাহ বন্যার কবল থেকে সবাইকে হেফাজত করে।
তো সবশেষ একটা কথা বলতে চাই, যারা বর্তমানে বন্যার পানিতে ডোবা আছে, যাদের যতটুকু সামর্থ্য আছে তাদের পাশে দাঁড়ান। আমিও দাঁড়াবো, যদি কোনো ধরনের হেল্প লাগলে আমাকে নক দিন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।